রমজান সামনে রেখে বগুড়ায় নিত্যপণ্যের বাজারে আবারও শুরু হয়েছে অস্থিরতা। সরকারের আশ্বাসেও কমছে না দাম, ফলে কষ্টে দিনাতিপাত করছেন নিম্ন আয় ও ছিন্নমূলের মানুষ। জনজীবনের স্বস্তি ফেরাতে সরকারকে বাজার মনিটরিংয়ের পাশাপাশি সিন্ডিকেটের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি ভোক্তাদের। বগুড়া প্রতিনিধি মাহবুবা পারভিন লুনার রিপোর্ট জানাচ্ছেন জোবাইর রহমান।
আন্তর্জাতিক বাজারে কমেছে বেশ কিছু পণ্যের দাম। ডলারের দামও মোটামুটি স্থিতিশীল। বিভিন্ন পণ্য আমদানিতে কমানো হয়েছে শুল্ক। তারপরও দেশের বাজারে কমছে না নিত্য পণ্যের দাম। ফলে চরম কষ্টে দিনপাত করছেন সাধারণ মানুষ। নিত্য পণ্যের দাম বৃদ্ধির প্রভাব পড়েছে বগুড়ার অধিকাংশ মধ্যবিত্ত ও নিম্ন আয়ের খেটে খাওয়া মানুষের ওপর। ফলে ক্ষোভ জানিয়েছেন তারা।
নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোর ক্ষেত্রে একটা পর্যায়ে যেটা আছে সেটা মানুষের ক্রয় ক্ষমতার বাইরেই আছে। অনেকই মানুষই মানবতর জীবনযাপন করতেছে।
দ্রব্যমূল্যের দাম বেশি, ছেলে মেয়েদের পড়াশোনা খুব কষ্ট হচ্ছে।
শাক সবজি যখন বেশি হয় তখন দাম একটু কমে, যখন কমে যায় তখন ডবল জিনিসের দাম হয়।
বিগত কয়েক মাসের ব্যবধানে বগুড়ার চাল, ডাল, ভোজ্য তেল, চিনি ইত্যাদি সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বেড়েছে কয়েক দফা। দাম বৃদ্ধি নিয়ে নানা সংকটের কথা জানিয়েছেন এখানকার ব্যবসায়ীরা।
2 মাস হচ্ছে চালের বাজারটা বেশি বেশি হওয়ার কারণে এমনি ক্রেতা সমাগমটা কমে গেছে।
এদিকে সরকারের নানামুখী পদক্ষেপের পরও নিত্য পণ্যের দাম না কমার জন্য অসাধু চক্রকে দুষছেন ক্ষুদ্র ব্যবসায়ীরা।
আমরা ক্ষুদে ব্যবসায়ী, আমাদের সবচেয়ে বেশি প্রভাব পড়ছে আমাদের মতো ছোট ব্যবসায়ীদের ওপর। আমাদের ভোক্তা এখন আগের মতো ওইভাবে আর পণ্যগুলো কিনতে পারছে না। আগের অবস্থানে যদি দামগুলো স্বাভাবিক থাকতো, সেক্ষেত্রে ব্যবসার স্বাভাবিক গতিটা থাকতো।
দোকানে ক্রেতাই নেই, জিনিসের দাম বেশি, দাম শুনে দৌড়াচ্ছে, কাস্টমারই দোকানে আসতেছে না। এমন পর্যায়ে যে দোকানে খরচই উঠছে না।
অস্থির নিত্য পণ্যের বাজার নিয়ন্ত্রণে সরকারকে বাজার ব্যবস্থাপনায় নজর বাড়ানোর দাবি ভোক্তাদের। Zobayer Rahman, GTV news.